শুভ সকাল সবাইকে, রমজানের শুভেচ্ছা। স্বপন ভাই পানি ঢেলে দিল, তৈরি করতেছে খাবার দাবার মুরগির জন্য। এই যে স্বপন ভাইয়ে নাফা ট্যাবলেট দিল তিনটা, এগুলো পানির সাথে মিশিয়ে যাওয়ার পরে এখানে এগুলোর সাথে মিক্সার দিয়ে দিবে।
এগুলি কি?
আর যে শুটকির গুঁড়া দেখতেছেন, এই দেখেন শুটকির গুঁড়া দিচ্ছে। আজকে আপনাদেরকে দেখাবো ওই যে আমার বন্য মুরগির আচরণের মতো বুর গোফালা মুরগি একটা বাচ্চা ফোটানোর জন্য নয়টা ডিম দিয়ে বসাইছিলাম, সেটা গতকালকে ডিম নিয়ে উঠছে, ডিম ফুটাই ডিম থেকে বাচ্চা ফুটাই উঠছে, সব ডিম দিছে মাশাল্লাহ। কালকে আমি একটু লেবুর পানি দিয়েছিলাম বাচ্চাকে। এই দেখেন আমার হাতে এই যে লেবু দেখতেছেন, এই লেবুর রসটা আমি এই মুরগির বাচ্চাগুলোকে খাওয়ার জন্য দেব পানির সাথে মিশাইয়া। আর এই যে দেখেন আমার কটবেল গাছের অবস্থা, কিভাবে ফুল আর মুকুল আসছে। এই দেখেন ফুল মুকুল আসছে, এখন গুটি যদি ধরে আর কি, চার বছর ধরে এইভাবে ছোট টবের মধ্যে ছিল, এটা এই বছর দিছি বড় ড্রামের মধ্যে। গত তিন বছর চার বছর ছিল ছোট একটা ড্রামের মধ্যে, এগুলো একটাও ধরে নাই, মুকুল এসে ঝরে গেছে। তো এখন বড় ড্রামে দিছি, দেখা যাক টিকে নাকি গুটি।
দিয়ে আবার মাখন ভরিব হালকা করে।
এই যে নাভা নাভা ট্যাবলেট মিশাই দিল। এই যে দানাদার খাবার, এই যে ভুট্টা ভাঙা মিক্সার করছি, ওখানে লেয়ার লেয়ার আছে, ধান আছে, গম আছে, তারপরে সয়াবিন মিল আছে, সরিষা খোল আছে, এগুলো মিশাচ্ছে। এগুলো মিশানোর পরে খাবার দিবে। ততক্ষণ আপনার সাথে থাকুন। আপনারা আজকে আমি মুরগির বাচ্চাগুলোকে কিভাবে চিকিৎসা করি, কিভাবে ওষুধপাতি দিতে হয় সেটা আপনাদেরকে দেখাবো। আর কিভাবে কোন চিকিৎসা, কিভাবে কোন কোন ওষুধ দিতে হয় বোর্ডিংয়ের বাচ্চাকে সেটাও বলে দিব। একটা ভিতরে ধুয়া দিয়ে ওকে বাচ্চা দিয়ে দেয়, বাচ্চা বলা এবার ভিতরে রাখতি।
এই যে দেখেন, এই যে ওকে ধরে নিয়ে আসি, তারপর আপনারা এই বাচ্চাগুলো কয়টা বাচ্চা, এই এই যে দেখেন, এই এই যে দেখেন নয়টা বাচ্চা আছে মাশাআল্লাহ। ওকে আমি তো কয়দিনে বাচ্চা দিবে সেটা আসলে খেয়ালও করতে পারি নাই। ওকে দিব এখন ওদের সাথে ন্যাচারাল খাবার যেটা দিচ্ছি ওইটা স্বপন ভাইকে ফিড আনতে দিছি, সেটা হচ্ছে আপনারা ছোট বাচ্চাকে স্টার্টার ফিড খাওয়াবেন, সোনালি না হলে grower starter feed. Starter feed কালকে থেকে ব্যবহার হবে, আজকে আপাতত ওদেরকে ন্যাচারাল খাবার এগুলো দিব। আর এই যে ওষুধ আনতে গেলে পাঁচ ছয়শো টাকার ওষুধ লাগবে, যেমন এই যে যেটা বলছিলাম লাইসোভিট, তারপরে লেবুর পানিতে, এগুলো আজকেই দিব। এই যে এখানে পানি দিব, যে পানির সাথে এই যে লেবু, এই যে লেবু দেখছেন, এই লেবু এটা এই যে ডিব্বে এটার সাথে দিয়ে দিব। আর আপনারা, আমি তো বেশি করে ব্রোডিং করলে তখন হয়তো ওষুধ সবগুলোর নাম বলবো, যেমন লাইসোভিট দিতে হবে, টু প্লাস, অ্যান্ড্রোসিন এবং রেনামক্স, রেনা পিএইচ, থায়োবিন, এগুলো দিয়ে করবো। তখন ছয় নয়টা বাচ্চার জন্য আমি যদি ছয় সাতশো টাকার ওষুধ কিনে হবে না, তো সে তাদেরকে আমি ন্যাচারালি এভাবেই খাইয়ে দেখি কীভাবে পালন করতে পারি। এদিকে তো ফাঁক আছে, ফাঁকা না থাকলে এই যে ফাঁকাগুলো দিয়ে বের হয়ে যাওয়ার সম্ভাবনা আছে ওরা। এগুলো আপনারা বাইরে গ্রামে গঞ্জে ফলও দিয়ে করবেন। আমাদের চট্টগ্রামের আঞ্চলিক ভাষায় মুজ্জা বলে, মুজ্জা দিয়ে ঘুরে ঘুরে পালতে পারবেন এভাবে বাচ্চা দিলে। আর আমি যদিও বিক্রি করতে না পারি বাচ্চাও কিংবা কেউ কেউ না নেয়, বাচ্চাগুলোকে কীভাবে বোর্ডিং করবো সেগুলো আপনাদেরকে দেখাবো। ওই যে আমাদের আমার ওখানে বোর্ডিং হাউস আছে, যে বোর্ডিং বোর্ডার হাউস হচ্ছে এইটাই, এটার বোর্ডার হাউস। এখানে পরিবেশ ঠিক নাই, যার জন্য পালতেছি না। তো আজকের ভিডিও এ পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিওর অপেক্ষায় থাকেন। সাবস্ক্রাইব করে দিয়েন, পেয়ে যাবেন। আর লাইক কমেন্ট শেয়ার করে দিয়েন আর ফলো করে দিন। খোদা হাফেজ।